এই বাংলাদেশে এখন কালসার ভাই এরা অনেক সমস্যা ভাইয়ের লোকে ভাইয়ের সম্পর্ক নাই বাহে ফুতে সম্পর্ক নাই সব জায়গায় এই জিনিস টক্করে বেশি না এটা আমরা যে বিভিন্ন জায়গায় যাই যে এই টক্করে বেশি কারণ আমরা এখন টেহা হইছে তো টেহা হইয়া আমরা এখন গজবে ধরছে আগে বালা আসলাম আমরা আগে একজনে মাইয়া বিয়া দিতে পুরা বাড়ি লড়ে লইয়া বইছে কারণ আগে ডেকুরে টাড়া ছিল না এই ফ্যান্ডেল গেট মাইক আরে কি কয় এই বাসন ফেলা ছিল না ভাড়া তখন কি করতো বাড়িওয়ালা হকলে লইয়া বইয়া কইতো কান্দা কমার শাশির মজা মজা। এবার বিড়ির লোকে থাকবো কেড়া কোয় বরবা বিয়ে থাকবো এরকম বইয়া মিটিং করতো রাঁধবো কড়া তারপরে বাসন আনবো কোন করতে ফেলা আনবো কোন করতে তারপরে শেয়ার আনবো কোন করতে কোন গড় খাওয়াইবো তারপরে বাসন ফেলা যার করতে যেটা আনতো তার আবার নিচে দিয়া দাগ দিয়া দিত এটা আন্ডার বাসন লাল নীল ফালিস দিয়ে ইয়া দিয়া কি দিন গ্যাসের হাবলা হ্যাপা মহব্বত অহন ওখান ড্যামকিয়া তোমারে দাওয়াত দিছি মনে দলাই বা না হইলে নাই আমার মাইয়া আমি বিয়া দেব তোমার লোকে কি তা বুঝাম তারে দাওয়াত দিছে ওই বাসনের লেগে যাওয়া লাগে না রান্ধনের লেগে যাওয়া লাগে না চেয়ারের লেগে যাওন লাগে না ওই টে হওয়ার কারণে আমরা মানুষ হইছি না মানুষতে আমরা অমানুষ হইছি ঠিক কিনা রসুম করে কৌ সালাম আসলে ধাও আমরা এখন মানুষ তো অমানুষ হয়ে গেছে আ বা আসলে অমানুষ হয়ে গেছে মানুষের লইগে মানুষের টান নাই মায়া নাই ভালোবাসা নাই হৃদয়তা নাই আন্তরিকতা নাই মহব্বত নাই ধ্বংস হয়ে গেছে বাসনের লইগে যদি হেতারো করো যাওন লাগতো বিয়ার আগে রাগ থাকলেও তো রাগ মাঙাই লাগে কারণ বাসন লাগবো তো অহান্তার বাসন লাগে না ডেকোরেশনটা ঠিক করছে

তো তোমারে মানুষ করে না মানুষ মনে করে না কারণ তুমি তোমার ভাইয়ের মর্যাদা দিতে পারো না তো তোমার দিব কেমনে মনে হয় যেন তার বাহের বাড়ি আর আমরা মামুর বাড়াইতেছি তোমরা যেমন বাহের বাড়ি আমরাও তো বাহের বাড়ি তোমরা বাংলাদেশ আমরাও তো বাংলাদেশ আমরা কি এই আইছি আমরা কি ফ্যান যে গরু লাগাইয়া খাওয়াই লাইব আমরা মনে হয় যেন আমরা ফ্যান দুই তিনটা গরু চারিগুলোটা লাগাই যে খাই রে কেও হোক আসল ভাই হ্যাঁ না অজুবিল্লো বলো ওদরা চিন্তা করে চললেন যতদিন বাচ্চা থাকে কেমন যেদিন হয়ে যাবো কই যাবো এর আগে তো মিল মিলজিল করে চলন লাগবো তো আমরা সুন্দর করে চললেন আল্লাহ ডাইলা দিব লইয়া কুলাইতেন ফারতেন না আপনার ভাই এক সময় একটা কথা কইয়া লাইছে এটা লইয়া রাগ বইয়া থাকলে সারবো এটা রে বুইলা লাইতে হইব আহা আবু বকর কান্দার কয় নবী গো অনবী দরাবুদয়ে পইরা যাব গো নবী আল্লাহ নবী কয় টেনশন করো না পাহাড়ের সিফা সাফাত কোনো গুহাটু আছে নি চাও আবু বকর দوره কয় আলা রাসূলুল্লাহ পাই আলাইছি সুন্দর একটা গুহা পাইছি আল্লাহ নবী কয় চলো ঢুইকা যাই কাফেরেরা যেন খুঁজে না পায় নবী ঢুকতে গেছে আবু বকর সিদ্দিক হাত ছড়াইয়া দরজায় দাঁড়াই গেছে আপনি ঢুকবেন না মনোযোগ নষ্ট হয়ে গেছে আবার গভীর মনোযোগ আবার খেয়াল আসল কথা তো আমরা ঢুকিয়া গেছি নবীজি গুহায় ঢুকতে চায় আবু বকর সিদ্দিক আপনি ঢুকবেন না কেন ঢুকবো না আমি গুহার ভিতরে সাপ থাকতে পারে বিচ্ছু থাকতে পারে আপনি যদি গুহার ভিতরে ঢুকেন আপনাকে কামড়ে দেবে কত কি করবো আগে আমি ঢুকবো ভালো না আবু বকর আমি ঢুকবো আগে ডাক আল্লাহ ঢুকলে তুই ঢুকলে তোরে কি কামড়াইত না ও আবু বকর তোরে কি কামড়াইত না তুই ঢুকলে সাপ যদি পর পায় তোরে কি না আবু বকর সিদ্দিক চোখের পানি ছেড়ে দিলেন ডাক দেয়া কয় নবী গো নবী অনবী আমার মতো একশো আবু বকর যদি মরে যায় ইসলামের কোনো ক্ষতি হবে না আপনি নবীর যদি কিচ্ছু হয় ইসলাম না কি আমি আবু বকর বলে গেলে কিচ্ছু হবে না আপনি নবী না থাকলে ইসলাম থাকবে আল্লাহ নবী কানতেছেন আবু বকর গুহার ভিতরে ঢুকলেন গুহার ভিতরে ঢোকার পরে তিনি দেখে শুনে আবু বকর সিদ্দিক বেরো হয়ে আসলেন ডাক আল্লাহ এ হাবিবাল্লাহ আমি গোহা দেখেছি কোনো ভয় নাই আসে না হালান সাহান মার হাবা মোস্ট ওয়েলকাম গুহার ভিতরে আপনাকে স্বাগতম এবার আল্লাহর নবী গোহার ভিতরে ঢুকলেন আবু বকর ও আবু বকর শরীরটা বড় ক্লান্ত শরীরটা বড় দুর্বল লাগে না আবু বকর ঘুমাইতে পারলে একটু ভালো ছিল শুইতে পারলে একটু ভালো ছিল আল্লাহ নবী যখন এই কথা বললেন বকর আসন পেতে বসলেন কুলের ভিতরে আমার নবীজি মাথা রেখে শুয়ে পড়লেন আল্লাহর নবী, মাথা রেখে যখন শুয়ে পড়লেন আল্লাহর নবী আবার ঘুমিয়ে পড়লেন আবুবকর তাকাইয়া দেখে গহার চতুর্দিক দিয়া শুধু গর্ত আর গর্ত ছিদ্র আর ছিদ্র সবগুলা ছিদ্র দিয়া সাপ মাথাবার করা জীব লাড়তে আছে আবু বকর যে এটা ইসলাম, এইটাই এই দিইছে রে এখন আমি কি করব রে আমার নবী ঘুমায় আবু বকর মাথার পাগড়ি ডারে খুলছে নবীরে হত্যা করে ফেলবে নবী আবু বকর সিদ্দিক রেনিয়া বের হয়ে গেলেন তিনি উল্টা দিকেরও আনা দিলেন যাওয়ার কথা মদিনায় রোয়ানা দিলেন উল্টা দিকে মদিনার উল্টা দিকে আবু বকর মদিনার রাস্তা ভুলে গেছেন আবু বকর মদিনার রাস্তা ভুলি নাই মদিনার রাস্তায় কাফেরেরা আমারে তালাশ করবে তালাশ করে যেন না পায় এই জন্য আমি উল্টা দিকে যাইতেছি তিনি কতক্ষণ হাঁটার পরে দেখলেন পূর্ব আকাশ ফর্ষা হয়ে গেছে আবু বকর সিদ্ধিগ আবার বোধ আমরা ধরা পড়ে যাব আমরা তো বেশি দূরে যাইতে পারি নাই সূর্যদে উঠে যাইতেছে কবির মনোযুগ তো উঠে যাইতেছে কলবি আমরা বোধ ধরা পড়ে যাব আল্লাহ নবী সান্ত্বনা দিলেন

তিনি আস্তে করে মাথার পাগড়িটা ছিঁড়লেন টুকরা টুকরা কাপড় বানালেন টুকরা টুকরা বানাইয়া সবগুলা ছিদ্র বন্ধ করে দিলেন কাপড়ের টুকরা শেষ গর্ত বাকি রয়ে গেল একটা একটা গর্ত কাপড় আর নয় সব টুকরা কাপড় দিয়ে বন্ধ করার পরে এখন আর কাপড় নাই কিন্তু গর্ত একটা বাকি রয়েছে কী করবেন কি চিন্তা গুহার ভিতরে আর কই পাবে কি আস্তে কইরা পাওটা নবীর মাথার নিচ থেকে হঠাৎ করে একটা সাপ ওই গুহা গর্ত থেকে বের হতে না পাইরা পায়ের ভিতরে এসে সুবল মারছে আবু বকরের পায়ে যখন সুবল মেরেছে বিষাক্ত পাহাড়ি সাপ শরীরটা নীল হয়ে গেছে বিষেপ আওয়াজটা যেন বার হইতে না পারে ফুটটারে কামড় দিয়া রাখছে দাঁত দিয়া নবী ঘুমায় আওয়াজ শুনলে নবীর ঘুম ভেঙে যাবে আওয়াজ থামাইছে ঠুডের কামড় দিয়া সুখের পানি থামাবে কি দিয়া আওয়াজ থামাইছে চোখের পানি তো আর থামাইতে পারে না গাল বিবি টপ টপ করে পানি পড়তেছে পড়ছে নবীর গাল মুবারকে নবীর ঘুম ভেঙে গেল ওইটা দেখে আবু বকর কাঁদতেছে আল্লাহ নবী কয় আবু বকর ও আবু বকর কেন কান্দ বাড়ির কথা মনে পড়ছে নাকি আল্লাহ আল্লাহ ইয়া আল্লাহ আল্লাহ সৃষ্টি বাড়ির কথা মনে পড়ছে রে আবু বকর আবু বকর সিদ্দিক ডাক দেয়া তয়য়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি দূর আবু বকর আমি আবু বকরে মানুষ আমার কুলে নবী খোমা আর আমি বাড়ির কথা মনে করে করে কানবো আমি কি এমন মানুষ নাকি নবী কান্দস কেন তাইলে রসুল্লাহ মনে করেছিলাম বলবো না আপনি জিজ্ঞেস করেছেন না বলে তো আর উপায়ও নাই সব আমার পায়ের ভিতরে ধ্বংসন করেছে কামড় দিয়েছে নবী আগে বলবো না দেখি দেখি কই কামড় দিছে আবার যখন পা দেখাই ওই জায়গায় কামড় দিছে নবীজি জিব্বার ভিতরে হাত দিয়া একটু লালা ববারক লাগাইয়া ওই আবু বকরের ক্ষতস্থানে ধ্বংসনের স্থানে লাগাই দিলেন আবু বকর কয় কসম আমি যতদিন বেঁচে ছিলাম কোনো দিন আর ব্যথা অনুভব করি না কি ইসলাম কি সম্পর্ক কি সম্পর্ক কি মেডিসিন কি নবীর মর্যাদা নবীর সাথে সাহাবাদের সম্পর্কটা কেমন আর আমরা কি হইলাম বলে ইসলাম কই আমরা শিখ এই মাহফিলটা হওয়াতে আপনি বুঝেন নাই মাহফিলটার উজন কথা আপনি বুঝেন নাই উজন এই গ্রামের যারা কবরে আজকে তাদের কবরে ঈদ আনন্দ চলতেছে আমার ফুতে মাহফিল গেছে আমার লেগে দোয়া করব এই দোয়ারুচিলা আমার কবর জান্নাত হয়ে যাবে কবরের ভিতরে আজকে আনন্দ চলতে আছে। আজকে কবরের বাসিন্দা যারা তারা আনন্দের শেষ নাই আমরা তো মনে করছি হুজুর আইসে মাইক লাগাইছে লাইট লাগাইছে আমরা গেছি এই ডে মাহফিল না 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 এটার নাম মাহফিল না মাহফিল কারে কয় বুঝ কবরের বাসিন্দারা ঠিক কিনা মাহফিল কারে কয় বুঝ কবরের তারা আপনি আবার যেদিন কবরও যাইবেন সেই দিন বুঝবেন এই মাহফিলটা প্রত্যেক বছর আসলেও মনোয়া মনোয়ার যেটা বলছে ঠিকই আমার এত ব্যস্ততা আমার গতকালকে মাহফিল ছিল দিনের বেলা বাস বাঁশখালি চিটগং খালি। সেখানে গেছি হেলিকপ্টারে ওইখান থেকে আইসা আসরের পরে দিয়া নামছি নাগাইশ ওয়াশ করছি দুপুরে কইটা নাগাইশিয়া নামছি আসরের টাইমে লাস্টে দিয়া এই আসরের টাইমে গাড়ি লইয়া গেছি ফতে সুবিল ফতে হাবাদ হ্যাঁ ন মাগরিবের পরে মাহফিল করে গেছি আবিদপুর এরপরে গিয়া মাহফিল সাইরা বাসা দিয়ে ঘুমাইছি আবার সকালে উঠটা বিশ্বাস করেন একটা মিনিট অবসর পাওয়া যায় না লোকজনা যে কয়েকশো লোক আইছে বিভিন্ন এলাকায় দাওয়াত দিত দাওয়াত রাখতেছি কবে সাতাইশ সালে আঠাইশ সালে চলতেছে পঁচিশ সাল বুঝি কোথায় রি যাও মোহাম্মত মাহফিল বিল্লাহ কথাটা যে কোন সময় তো দক্ষিণ কার ইচ্ছা করলে দৌড় দিয়ে আয়aport কম কর না কেন আল্লাহ জোড়াকান মারhaba সাহাবারা নবীরে যে না मोहब्बत করছে নবিয়ে সাহাবাদেরকে যেমন मोहब्बत করছে নবী দয়ার ফাইতান না সমাজের যারা ইমাম সমাজের যারা আলেম ওলামা তাদেরকে না আদর কইরা मोहब्बत করবে ওই আলেম রে ইমাম রে যখন মহব্বত করবেন এই মহব্বত হয়ে যাবে আল্লাহর আল্লাহ আল্লাহর হইছে এই যে কবরের বাসিন্দারা তারা এই বইসা বৈশা রইছে ফ্যারেস তারা দেখতে আছে যে গাই কি গো তোমার হেন কি বাবা নাগাইশের ফিরা ভুজুরে আইসে আমার ফুতো মাফি গেছে আমি নিতামাইছি দোয়া নিয়ে আগিয়া দেখতে চাই আমার কবর জান্নাত